নমস্কার বন্ধুরা, Mousumi kitchen and vlog এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চায়ের কাপ মেপে একদম নরম তুলতুলে স্পঞ্জি ফ্রুট কেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আজকে এই টুটি ফ্রুটি ফ্রুট কেকটি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। নরম তুলতুলে স্পঞ্জি ফ্রুট কেক বানানোর জন্য এখানে আমি ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, সাথে মোরব্বা নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যে কিছু ড্রাই ফ্রুটস থাকবে সেগুলি নিয়ে নেবেন। সাথে নিয়ে নিয়েছি একটি কমলা লেবু। শীতকালে সহজেই বাজারে আপনারা কমলা লেবু পেয়ে যাবেন। এখানে দেখুন আমি একটি কমলা লেবু নিয়ে নিয়েছি। কমলা লেবুর খোসাটা প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। কমলা লেবুর খোসা ছাড়িয়ে নেওয়ার পর কমলা লেবুর জুস বার করে নেব। কমলা লেবুর জুসটা এইভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। কমলা লেবুর জুসের মধ্যে সমস্ত রকমের ড্রাই ফ্রুটসগুলো এইভাবে দিয়ে দিলাম। আপনারা একবার এইভাবে কমলা লেবুর জুস দিয়ে স্পঞ্জি কেক বানিয়ে দেখুন, খেতে ভীষণই ভালো লাগবে। অন্যদিকে একটি পাত্র নিয়ে নিয়েছি, একটি ছাঁকনি নিয়ে নিয়েছি। চায়ের কাপ মেপে 1 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। 1 কাপ ময়দার পরিবর্তে এখানে 1 চামচ পরিমাণ বেকিং পাউডার আর একদম হাফেরও কম বেকিং সোডা, একদম সামান্য পরিমাণ এখানে বেকিং সোডা নিয়ে নিয়েছি। সমস্ত উপকরণ ছাঁকনিতে ভালোভাবে ছেঁকে নেব। যখনই আপনারা কেক বানাবেন সমস্ত উপকরণ ছেঁকে ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনাদের কেকটা একদম পারফেক্টভাবে তৈরি হচ্ছে। ওই চায়ের কাপের হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। যে কাপ পরিমাণ ময়দা নিয়েছিলাম সেই কাপের হাফ কাপ চিনি নিয়ে নিলাম। চিনিটা মিক্সার গ্রাইন্ডারে খুব ভালোভাবে গ্রাইন্ড করে নেব। মিক্সার গ্রাইন্ডারের পাত্রের মধ্যে চিনি দেবার পর এতে দুটো এলাচ দিয়ে দিলাম। চিনি খুব ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেছে। এবার চিনিটাও একটি ছাঁকনিতে ভালোভাবে ছেঁকে নেব। প্রথমেই সমস্ত উপকরণ ভালোভাবে ছেঁকে নিলে যখন আপনারা কেকের ব্যাটারটি বানাবেন খুব সহজেই খুব তাড়াতাড়ি কেকের ব্যাটারটি তৈরি হয়ে যাবে। আপনারা প্রথমেই এই কাজগুলো করে নেবেন, তাহলে দেখবেন খুব সহজেই আপনারা কেকটি বানিয়ে ফেলতে পারছেন। দেখুন চিনিটাও খুব ভালোভাবে ছেঁকে নিলাম। এবার একটি পাত্র নিয়ে নিয়েছি আর তাতে নিয়ে নিচ্ছি দুটো ডিম। দুটো ডিম প্রথমে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। একদম ডিমটা ভালোভাবে সাদা করে ফেটিয়ে নেওয়ার পর চায়ের কাপেরই হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম সাদা তেল। আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। সাদা তেলটা ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিতে হবে।
তেল ভালোভাবে মেশানো হয়ে গেলে হাফ কাপ পরিমাণ চিনি গুঁড়ো, যেটা আমি আগে থেকেই ছেঁকে রেখেছিলাম, সেই চিনি গুঁড়ো দিয়ে দিলাম। চিনি গুঁড়োটা ভালোভাবে ডিম আর তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। চিনিটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে 1 চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্সটাও সামান্য ব্যাটারের মধ্যে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের মধ্যে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচেরও কম বেকিং সোডা, যেটা আমি প্রথমেই ছাঁকনিতে চেলে রেখেছিলাম। ময়দাটা দেওয়ার পর ভালোভাবে কেকের মিশ্রণটি মিশিয়ে নিতে হবে। ময়দাও খুব ভালোভাবে দেখুন ব্যাটারটিতে মেশানো হয়ে গেছে। আর আপনাদের ব্যাটারের ঘনত্বটা দেখাচ্ছি, দেখুন খুব মোটাও হয়নি আবার খুব পাতলাও হয়নি। এবার ব্যাটারের মধ্যে দিয়ে দেব কমলা লেবুর রস, সাথে ড্রাই ফ্রুটস, যেগুলো আমি কমলা লেবুর রসে ভিজিয়ে রেখেছিলাম, সমস্তটাই একেবারে দিয়ে দিলাম। এবার কেকের ব্যাটারটিতে ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। এই অরেঞ্জ জুসটা যদি আপনারা দেন, এই কেকের মধ্যে অরেঞ্জের একটা খুব সুন্দর ফ্লেভার পাওয়া যায়, খেতে ভীষণই ভালো লাগে। সামনেই বড়দিন এসেই গেছে, আপনারা বাড়িতে এইভাবে যদি ফ্রুট কেক বানিয়ে বাড়ির সবাইকে খাওয়ান, আর কেউ বলবেই না যে দোকান থেকে কেক কেনার দরকার আছে। এতটাই সুস্বাদু হয় যে সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। কেকের ব্যাটারটি রেডি হয়ে যাওয়ার পর একটি কেকের মোল্ড নিয়ে নিয়েছি। এখানে আমি অ্যালুমিনিয়ামের কেকের মোল্ড নিয়ে নিয়েছি। প্রথমে কেকের মোল্ডটির মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে আমি সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। আপনাদের বাড়িতে যে কোনো অ্যালুমিনিয়ামের পাত্র থাকলেই আপনারা তার মধ্যে কেকটি বেক করতে পারেন। কেক টিনের মধ্যে ভালোভাবে সাদা তেল ব্রাশ করে নিয়ে নেওয়ার পর একটি সাদা কাগজ গোল করে কেটে কেক টিনের মধ্যে দিয়ে দিচ্ছি। এর ফলে কেকটি খুব সহজেই বাইরে বেরিয়ে আসবে। আর দেখুন, সাদা কাগজের ওপরেও সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। সাদা তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার কেকের ব্যাটারটি কেক টিনের মধ্যে দিয়ে দিচ্ছি। অরেঞ্জ জুস দেওয়ার ফলে কেকের ব্যাটারটি সামান্য পরিমাণ পাতলা লাগছে, তো তাতে কোনো অসুবিধা নেই। দেখবেন খুব সহজেই কেকটা আপনাদের বেক হয়ে যাবে।
কেকের ব্যাটারটি দিয়ে দেওয়ার পর সামান্য ট্যাপ ট্যাপ করে নেবেন। আর অন্যদিকে দেখুন গ্যাস ওভেনে প্রথম থেকেই আমি পাত্রে লবণ দিয়ে আর তার ওপর একটি বেড বসিয়ে প্রিহিট করে নিয়েছি। এবার কেকটি বসিয়ে দিলাম পাত্রের মধ্যে। এবার ঢাকনা দিয়ে প্রথমে 5 মিনিট মতো ঢেকে রেখে দেব। 5 মিনিট পর আরও একবার খুলে দেখব। 5 মিনিট পর আরও একবার খুলে দেখছি আর ওপরে কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ছড়িয়ে দেবেন। সমস্ত রকম ড্রাই ফ্রুটস দিয়ে দেওয়ার পর আবারও ঢাকনা বন্ধ করে দিলাম। 30 মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি, দেখুন কেকটি কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন টুথপিক দিয়ে দেখেছিলাম ভেতরটা কিন্তু এখনও কাঁচা আছে, তো সেই জন্য আবারও ঢাকা দিয়ে 10 মিনিট মতো ঢেকে রেখে দিলাম। আমার এই কেকটি বানাতে টাইম লেগেছিল 45 মিনিট মতো। আর এবার দেখুন কেকটি একদমই তৈরি হয়ে গেছে। আর আপনাদের একটি টুথপিকের সাহায্যে দেখাচ্ছি, দেখুন গায়েতে আর একটুকুও লেগে নেই, খুব সুন্দরভাবে কেকটি তৈরি হয়ে গেছে। এবার কেকটি ওই পাত্রটি থেকে বাইরে বের করে একটি জায়গায় রেখে দিলাম। দেখতেই পাচ্ছেন টুটি ফ্রুটি ফ্রুট কেক একদমই রেডি হয়ে গেছে। কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। কেকটি ঠান্ডা হয়ে গেলে কেকটি ডিমোল্ড করে নেব। আর কেকটি ঠান্ডা হয়ে গেছে, এবার ডিমোল্ড করে নিচ্ছি। হাতের তালুতে রেখে সামান্য চাপ দিলেই খুব সহজেই দেখবেন কেকটি বেরিয়ে আসছে। আর কত সুন্দর তৈরি হয়েছে দেখুন, কতটা ফ্লাফি হয়েছে, একদম নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। সাদা কাগজটা ওপর থেকে তুলে নিচ্ছি। আপনারাও বাড়িতে খুব সহজেই চায়ের কাপ মেপে মাইক্রো ওভেন ছাড়া শুধু গ্যাস ওভেনেই এই রকম টুটি ফ্রুটি ফ্রুট কেক খুব সহজেই বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন। ফ্রুট কেকটা আপনাদের কেটেও দেখাচ্ছি। দেখুন ফ্রুট কেকটা কতটা পরিমাণ স্পঞ্জি হয়েছে, একদম নরম তুলতুলে, মুখে দেয়া মাত্রই মিলিয়ে যাবে। চায়ের কাপ মেপে এই টুটি ফ্রুটি ফ্রুট কেকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এতটা ভালোবেসে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।